শিক্ষার্থীরা, তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ো, তোমরা যারা জুনিয়র বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করবে, তোমাদেরকে আমরা যে সাজেশনটা আজকে দিয়ে দেবো, এই সাজেশনটা যদি একটু পরীক্ষার আগে রাত ভালো করে দেখো, তোমরা ইনশাল্লাহ আশা রাখো যে 85+ নাম্বার তুলতে পারবে ইনশাল্লাহ, যদি এই সাজেশনটা খুব ভালো করে পড়ে ফেলো। আমরা এখানে প্রতিটা বিষয় তোমাদেরকে কাভার করে দিয়েছি, সাথে উত্তর করে দিয়েছি, তোমরা দেখতে পারছো। যেমন প্রথমে এক নম্বরে দিয়েছি শরৎচন্দ্র কোথায় জন্মগ্রহণ করে, এটা কিন্তু কলকাতায় হবে উত্তর। ভাব ও কাজ প্রবন্ধের দাঁত শব্দ অর্থ কি? দাঁত শব্দ অর্থ হলো প্রতিশোধ, ঠিক আছে। ব্যক্তিগত লাইব্রেরি কার খেয়াল মতো গড়ে ওঠে? ব্যক্তিবোধের মতো গড়ে ওঠে। তারপর দেখো বাংলা ভাষার জন্মকথা প্রবন্ধের লেখক কে? প্রবন্ধের লেখক কিন্তু হুমায়ুন আজাদ, ঠিক আছে। নব্বইয়ের যে গণঅভ্যুত্থান বাংলাদেশের মানুষ কেমন রাষ্ট্র দেখতে চেয়েছিল, এটা কিন্তু গণতান্ত্রিক রাষ্ট্র দেখতে চেয়েছিল। শিক্ষার্থীরা ধ্বনি, দেখো ধ্বনি অর্থবোধক মিলনে গঠন করে কিভাবে, সেটা হলো শব্দের মাধ্যমে। আমরা প্রতিটা এমসিকিউ সুন্দর করে তোমাদেরকে দিয়ে দিয়েছি। ধ্বনির সাথে দেখো ধ্বনির সাথে কিসের সংশ্লিষ্টতা থাকে না, অর্থের সংশ্লিষ্টতা থাকে না, নিত্য পুরুষবাচক শব্দ কোনটা, অকৃতদার, এইগুলো খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ শিক্ষার্থীরা পাশে উত্তর করে দেওয়া রয়েছে। তারপর দেখো সৃজনশীল অংশ থাকবে তোমাদের শিক্ষার্থীদের পরীক্ষায়। সৃজনশীল অংশ দেখো একটা সৃজনশীল দেওয়া রয়েছে, এখানে প্রশ্ন করা হয়েছে 7 মার্চ রেসকোর্স ময়দানে কত লোক উপস্থিত হয়েছিল। দেখো আমরা তোমাদেরকে প্রশ্নগুলো করে দিয়েছি, পাশে এর সাথে উত্তরগুলো দেওয়া আছে। দেখো এই যে ক নাম্বার 7 মার্চের ঢাকা রেসকোর্স ময়দানে প্রায় 10 লাখ লোক উপস্থিত হয়েছিল। কিভাবে লিখতে হবে এগুলো দেখো দেওয়া রয়েছে, এইগুলো একটু ভালো করে পড়ে ফেলতে হবে শিক্ষার্থীরা। তোমাদের গ নাম্বার রয়েছে, প্রতিটা প্রশ্ন উত্তর করে দিয়েছে, তোমাদের 4 সেট আসবে এরকম শিক্ষার্থীরা, এইগুলো খুব ভালো করে পড়ে ফেলবে। দেখো 4টা সেটই তোমাদের উত্তর শুদ্ধ মতো দেওয়া রয়েছে, প্রশ্ন প্লাস উত্তর করে দেওয়া রয়েছে, এরকম দুইটা মডেল পেয়ে যাবে শিক্ষার্থীরা। তোমাদের বর্ণমালা প্রশ্ন থাকবে শিক্ষার্থীরা, দেখো বর্ণমালা প্রশ্ন ক নাম্বার রয়েছে, খ নাম্বার রয়েছে, ক নাম্বার উত্তর করে দেওয়া হয়েছে, এভাবে খ নাম্বার প্রশ্ন উত্তর করে দেওয়া রয়েছে শিক্ষার্থীরা। এরপরে তোমাদের পত্র রচনা আসবে শিক্ষার্থীরা, যেমন এখানে গুরুত্বপূর্ণ যেটা রয়েছে দেখো কত কোন বোর্ডে আসছে এগুলো উল্লেখ করা হয়েছে। ছাত্র কল্যাণ তহবিল থেকে যে আর্থিক সাহায্য চেয়ে তোমার বিদ্যালয়ের প্রধান শিক্ষকের নিকট আবেদনপত্র তৈরি করো। আবেদনপত্র কিভাবে লিখতে হয়, কিভাবে এটা একটু ভালো করে পড়ে ফেললে তোমরা কিন্তু এটা কভার পেয়ে যাবে ইনশাআল্লাহ। সারাংশ রয়েছে শিক্ষার্থীরা, সারাংশটাও খুব ইম্পর্টেন্ট, এই সারাংশ দেওয়া রয়েছে। ভাব সম্প্রসারণ রয়েছে শিক্ষার্থীরা, দুইটা ভাব সম্প্রসারণে কিন্তু তোমাদের উত্তর দেওয়া রয়েছে শিক্ষার্থীরা। এরপর তোমাদের আসবে রচনা, রচনাগুলো উত্তর দেওয়া রয়েছে। দেখো অধ্যাবসায়, শ্রমের মর্যাদা, কি কিভাবে কি কি পয়েন্ট লিখতে হবে সেগুলো শুদ্ধ মতো দেওয়া রয়েছে শিক্ষার্থীরা। এইগুলো আমরা তোমাদেরকে দিয়ে দেবো ফ্রিতেই। তোমাদেরকে আরেকটি জিনিস দিয়ে দেবো শিক্ষার্থীরা, এর সাথে তোমাদের এমসিকিউ 200টা আমরা সেরা বহু নির্বাচন এমসিকিউ রেখেছি, যে এমসিকিউগুলো তোমাদের অবশ্যই পড়তে হবে। যেমন শরৎচন্দ্র তোমাদের কত সালে মারা যায়, খুবই ইম্পর্টেন্ট, 1938 সালে। এইভাবে যেগুলো ইম্পর্টেন্ট রয়েছে সেগুলো আমরা এই এমসিকিউ তোমাদের শিটে দিয়ে রয়েছে, এই শিটটা তোমাদেরকে দিয়ে দেবো ফ্রিতে। আর আমাদের চ্যানেলে প্রতিটি সাবজেক্টে এরকম ফ্রি শিটগুলো পেয়ে যাবে, সেগুলো সাবস্ক্রাইব করে রেখো, ভিডিওটা বন্ধুদেরকে শেয়ার করে দাও যাতে ওরা জানতে পারে। যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখায় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।